নমস্কার, আমি অস্মিতা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি the social বাংলার পর্দায়। স্মার্ট সিটি প্রকল্পে আগরতলার বিভিন্ন প্রান্তে ড্রেন ঢাকার কাজ চলছে, যদিও সে কাজ এখনো পর্যন্ত সম্পন্ন হয়নি। কাজের গুণগত মান নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠেছে জনগণের মধ্যে। ড্রেন ঢাকার ফলে আগরতলার নতুন নতুন জায়গা প্লাবিত হচ্ছে। দুর্গা চৌমুহনী বাজার আগে কখনো প্লাবিত হয়নি, কিন্তু এবছর বৃষ্টির শুরুতেই প্লাবিত হয়ে যাচ্ছে দুর্গা চৌমুহনী বাজার। ব্যবসায়ীদের অভিযোগ, ড্রেন ঢাকার ফলে জল জমেছে বাজারে, বিশেষ করে দোকান ঘরেও। তাদের আরও অভিযোগ, কভার ড্রেন তৈরি করা হয়েছে ঠিকই, কিন্তু নিচে যে শাটারিংগুলি লাগানো হয়েছিল সেগুলি বের করা হয়নি, ফলে জল চলাচলে বাধার সৃষ্টি হচ্ছে। কেন এই সমস্যা, আজ খতিয়ে দেখতে স্মার্ট সিটি প্রকল্পের আধিকারিক সহ সেই এলাকা পরিদর্শন করে 18 নং ওয়ার্ডের কর্পোরেট অভিষেক দত্ত।
প্রত্যেক দিনই ওয়ার্ডে পরিষ্কার করা হয়, কিন্তু দেখা যাচ্ছে যে কিছুদিন যাবৎ মানে smart city construction যেটা হচ্ছে, কনস্ট্রাকশনের মধ্যে গাফিলতি না, এটা বোধহয় শাটারিং যে থাকে তলে, এটা বোধহয় ওরা ওপেন করছে না বা কিছু একটা জায়গায় কোনো জায়গায় আটকাচ্ছে। তো আমাদের দু তিনবার বলাতে ওরা খুলে দিয়েছে, কিন্তু কালকে কি দেখা যাচ্ছে, মোটামুটি একটা বৃষ্টি বর্ষণেই কালকে দুর্গা চৌমুহনী বাজার, তৎসঙ্গে নবোদয় ক্লাবের উল্টো দিকে যে গলিটা যায়, এটা পুরোপুরি কমপ্লিটলি মানে জলের তলে চলে গেছে। তো আজকে স্মার্ট সিটির যে প্রজেক্ট ম্যানেজার আছে ওদেরকে এনেছি, এনে আপনার দেখানো হয়েছে যে কতটুকু কি জলের প্রবলেম। ওরা বলেছে, এসিওর করেছে by Monday or Tuesday it will be all done, এবং বলে মানে এসিওরেন্স দিয়েছে। এখন এসিওরেন্সের পরে আমরা দেখতে পারবো মঙ্গলবার দিন, এটাই কিচ্ছু হবে।
এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন the social বাংলার পর্দায়।
বাগবাড়ি লেম্বুছড়া স্থিত রাজর্ষি College of Education and Skill Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি English medium college, যেখানে ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য রয়েছে বাসের সুবিধা। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা রয়েছে এই কলেজে। এই কলেজে ছাত্রছাত্রীদের all India competitive এক্সামের জন্য বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয় এবং প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আলাদা মেন্টর এবং স্মার্ট ক্লাসের সুযোগ সুবিধা, যেখানে ছাত্রছাত্রীদের প্রত্যেকটি বিষয়ে খুব ভালোভাবে গাইড করা হয়। পড়াশোনায় হেল্পের জন্য রয়েছে লাইব্রেরির ব্যবস্থাও। রাজর্ষি College of Education and Skill মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদের mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education, philosophy ইত্যাদি সাবজেক্টগুলোর ওপর প্রশিক্ষণ দেওয়া হয়। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা নেওয়ার জন্য আর দেরি না করে আজই চলে আসুন রাজর্ষি College of Education and Skill. আমাদের ঠিকানা বাগবাড়ি, লেম্বুছড়া, আগরতলা, ত্রিপুরা। Phone number 9873673875.